হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু খুব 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 ভালো আছি। আজকে এখন বাজে বিকেল 4টে, আর এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। I hope আজকে ব্লগটা খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন বসে পড়েছি কিছু শাক নিয়ে। কি করেছি, আগের দিন শাকগুলো কিনে এনেছি, তবে টাইম হয়নি তাই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আজকে এটা বের করে এনেছি। এখন মাম্মাম ঘুমিয়ে গেছে, আমার হাতে টাইম আছে, আমি বসে সবগুলো শাককে এখন বেছে নেবো, দিয়ে একটা এটাকে স্টোর করে রেখে দেবো একটা পলি পেপারের মধ্যে বেঁধে। এতে কি হবে, যখন আমার খেতে ইচ্ছা হবে ঝট করে বের করব, একটু ছুরি দিয়ে কাটবো, তারপর ধোবো, কড়াইতে তুলে দেবো, কোনো রকম ঝামেলা হবে না, মানে বেশি ঝামেলা পোহাতে হবে না। নাহলে কি হয়, এই ফ্রিজ থেকে বের করো, এটাকে বাছাই করো, এটাকে কাটো, ধো, রান্না করো, বাবারে বাবা, ভাবলেই মনে হয় থাক শাক। এই করে করেই না আমার অনেক সময় শাক এক সপ্তাহ অবধি থেকে যায়, দিয়ে পচে ওগুলোকে ফেলে দিতে হয়, খাওয়া আর হয় না। তাই জন্য আমি এই কাজগুলো করে থাকি। তো চলো শাকটাকে বেছে নিই। তো তোমরা হয়তো ভাবছো যে এটা কী শাক, দাঁড়াও দেখাচ্ছি। এটা হলো এই যে মেথি শাক, দেখেছো? জানি না দেখেছো কি না এই শাকটা, আগে কিন্তু আমি একদমই দেখিনি। তো এটা আমি গুজরাটে এসেই খাওয়াটা স্টার্ট করেছি, আর এটা এখন আমাদের সবার প্রিয় হয়ে উঠেছে, আমার আর আমার বর। আর এই শাকটা এখানে যত সবজি পাওয়া যায় কিংবা শাক পাওয়া যায়, যেমন এই পালং শাক, নোটে শাক, তো সব থেকে সস্তার বলতে পারো। মানে অন্যান্য সবজিগুলো 250 গ্রামের দাম 20 টাকা, না হলে 30 টাকা। আর সে তুলনায় এই শাকটা তো খেতেও ভালো লাগে আর দামটাও অনেকটা কম নেয়। তাই জন্য আমি মার্কেটে গেলে কিছু আনি আর নাই আনি, এই শাকটা মোটামুটি নিয়ে আসি। আর এই শাকটা একটু তেতো হলে কী হবে, খেতে বেশ ভালো লাগে। আর মাম্মামও যেন খায়, তেতো হলে কী হবে, মাম্মামেরও ভীষণ পছন্দ। প্রথমে প্রথমে ভাবছিলাম এটা হয়তো তেতো, মাম্মাম খেতে চাইবে না, কিন্তু দেখছি ও খায়। আর রান্নাঘরের কাজ সহজ করতে এই টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করো তোমরা। আমি তো করি, তোমাদেরকেও বলছি। কারণ এই যে শাকটা বেছে রেখে দিচ্ছি, এরপরে আমার কোনো রকম ঝামেলা হবে না। যখন খেতে ইচ্ছে করবে ঝটপট বের করবো ফ্রিজ থেকে আর রান্নাবান্নাটা শুরু করে দেবো। না হলে এই বাছো, ধো, কাটো, রান্না করো, উফ, ভাবলেই মনে হয় ধের তোর শাক থাক, পচে যাক, কিন্তু আর করবো না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে শাকটাও বেছে ফেললাম। এখন এটা পলি পেপারের মধ্যে ভরে আমি এটাকে রেখে দেবো। তো অনেক সময় কী হয়, কৌটো থাকে না বাড়িতে, আর থাকলেও কৌটো রাখার আমাদের ফ্রিজে এত জায়গা নেই, তাই আমি এরকম পলি পেপারে বেঁধে যেই বক্সটা আছে না, সবজির বক্সটা ফ্রিজের মধ্যে, ওটার মধ্যে এক এক করে সাজিয়ে রাখি। কারণ এতগুলো যদি 6টা 7টা প্যাকেট রাখা সম্ভব, কিন্তু 6টা 7টা বক্স রাখা খুব কঠিন। আর তারপর ফ্রিজটাও ছোটো। এখন শাক ছিল বাড়িতে, তাই শাকটা কেটে দেখালাম, না হলে আমি সবজিপাতিও এরমই করি। বুধবার এখানে একটা বড় মার্কেট বসে, ওখান থেকে সবজি কিনে আনি, তারপর সবজিপাতিও সব কেটে কুটে আমি এরম সুন্দর করে রেখে দিই। যখন রান্না করতে ইচ্ছা হয়, যেটা রান্না করবো সেই সবজিটা বের করলাম, রান্না করলাম, কোনো রকম ঝামেলা নেই। মানে যেখানে 2 ঘন্টা লাগতো রান্না করতে সবজি কেটে, সেখানে আমার 1 ঘন্টার ভিতরেই সব হয়ে যায়। এই যে এখন বসে পড়েছি কিছু আদা নিয়ে, আদাগুলোকে কেটে ধুয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবো। আদা রসুন আমি মোটামুটি 1 সপ্তাহের জন্য স্টোর করে রেখে দিই, দুজন খেতে তো, তাই খুব বেশি আদা রসুন লাগে না। আর আদা রসুন স্টোর থাকলে কি হয়, রান্না করার সময় শুধুমাত্র পেঁয়াজটা কাটি আর রান্নাবান্নাটা চালু করে দিই, আর না হলে মনে হবে আদা পেস্ট করতে হবে, রসুন পেস্ট করতে হবে, পেঁয়াজ বাটতে হবে, তারপর রান্নাবান্না, উফ কী ঝামেলা। আর এই আদা রসুন পেস্ট করে রাখলে কি হয়, খরচটাও কিন্তু কম হয়, কারণ অল্প করে না বাটা যায় না মিক্সিতে, তাই জন্য একটু বেশি বেশি করে আদা রসুন খরচ করতে হয় তখন। আর এই বাটা হয়ে থাকলে হাফ চামচ করে বের করলাম, দিলাম, এতে দেখেছি আমি অনেক দিন হয়, প্রায় ওই 20 টাকার মতো আদা রসুন কিনে আনলে আমার মোটামুটি এক সপ্তাহ হয়ে যায়।
আর যদি এক সপ্তাহের বেশি সংরক্ষণ করতে চান তাহলে এরম আইস মোল্ডের মধ্যে দিয়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিন।
কিচেনের একটু কাজটা সামলে দিয়ে এখন আবার বরমশাইয়ের জামা নিয়ে পড়লাম, কারণ ও জামাটাকে একটু আয়রন করতে হবে, এটাও ডিউটি যাওয়ার জামা, অফিসের জামা। তো মানে অফিস যাওয়ার সময় অর্ডার নয়, অনুরোধ বলতে পারো, কেমন করে বলে গেল, বললো আমার এই কাজটা করে রাখবে গো। কী কাজ বলো? বললো এই জামাটাকে একটু আয়রন করে রাখতে হবে। তো তোমরা হয়তো ভাবছো যে জামা আয়রনের কথা আবার অনুরোধ করার কী আছে। আসলে কি বলো তো, ও বোঝে বাড়িতে একটা বাচ্চা 24 ঘন্টা একা হাতে সামলানোটা কতটা কষ্টের, সে যারা সামলায় তারা জানে। একটা বাচ্চা সামলে দুটো রান্না করা, স্নানে যাওয়া, বাথরুমে যাওয়া অনেক কষ্ট হয়। শুনতে হয়তো মনে হয় যে কিছুই তো কাজ নেই, এই তো বাথরুমে যাবে, রান্না করবে, একটা বাচ্চা কী আর কাজ, কিন্তু কষ্ট কিন্তু খুবই হয়। কারণ বাচ্চা একা থাকে তো, মাকে পায় শুধু, আর কাউকে পায় না। ও সব সময় আমার পিছু পিছু, ও ঘুমিয়ে গেলেই কাজ বাজ করতে পারি, না হলে পারি না। তার উপরে আবার একটা ইউটিউব চ্যানেল আছে, তো খুব যে বড় ইউটিউবার সেটা বলছি না, যাই হোক একটা চেষ্টা, সব কিছু সামলেও নিজের পরিচয় গড়ে তুলতে কে না চায়। তো তার চেষ্টায় এগিয়ে যাচ্ছি, জানি না সফল হব কি না, তবে চেষ্টা করতে ক্ষতি কী, হোক আর না হোক, বল না, ফলের আশা না করে কর্ম করে যাও, সেটাই আর কি। এটাতেও ও খুব সাপোর্ট করে, তাই জন্যই অনুরোধ করে বলল যে যদি একটু টাইম হয় এই কাজটা আমার করে রেখো। আর ঠিক আছে তুমি যাও, আমি টাইম করে করে নেবো। আর মাম্মাম জেগে থাকলে না এই আয়রনটা আমি বের করি না, আমার বড্ড ভয় করে কোথায় ও হাতটা দিয়ে ফেলবে, ছ্যাঁকা খাবে, তাই জন্য ঘুমিয়ে যাওয়ার পরেই আমি জামাটাকে আয়রন করে নিচ্ছি। জামাটা এখন আমার আয়রন করা হয়ে গেছে, এটাকে আমি এবার ছোট ছোটো পাট করে রেখে দেবো আলমারির মধ্যে। এরপর আরও একটা কাজ আছে, সেটা হলো বড় কাজ, বউয়ের ডিউটি তো কমপ্লিট, এখন হলো মাম্মামকে খাওয়াতে হবে। ও এখন ঘুমিয়ে আছে, আরও অনেকক্ষণ ঘুমিয়ে থাকবে, কিন্তু বাড়িটাতে অন্ধকার হয়ে যাবে, আমি একটু মার্কেটে যাব, তাই ওকে তুলে আমি খাইয়ে দেবো। ওর জন্য আজকে তেমন কিছু করিনি, তবে চিড়ের পায়েস করে রেখেছি, ওই চিড়ের পায়েসটা ওকে খাইয়ে দেবো। তো চলো এটা আগে এখন গুছিয়ে দিই, তারপর মাম্মামকে তুলে আনবো। তো একটু উঁচুতেই রাখলাম যাতে মাম্মামের হাত না পায়।
আজকে ড্রাই ফ্রুটস কিংবা কোনো ফ্রুট ইউজ করিনি, আজকে জাস্ট দুধ চিড়ে দিয়েই পায়েসটা করেছি। তো ওটাই ওকে খাইয়ে দিয়েছি ঘুম থেকে তুলে। এখন ওকে জুতোটা পরিয়ে নিচ্ছি। মা মেয়ে একটু মার্কেটের দিকে যাব। ও বাড়িটাতে গেলে ভীষণ খুশি হয়, এখানে বড্ড কুকুর, তারপর এদিক ওদিক পায়রা দেখতে পায়।
তো বন্ধুরা, আমি আর মাম্মাম এখন বাজারে যাব, তাই জন্য রেডি হয়ে গেছি। মাম্মামকেও খাইয়ে নিয়েছি, আর বাইরে প্রায় অন্ধকার হয়ে এসেছে, একটু আলো আছে। তো চলো আগে মার্কেট থেকে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। চলো টাটা, টাটা করো, tata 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 tata. ফোনটা রেখে দেওয়ার পর ও একা একা বলছে টাটা টাটা, তাই ফোনটা আবার অন করলাম। বলো টাটা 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 করে দাও, টাটা করে দাও, আরেকবার টাটা করে দাও, টাটা। তো চল টাটা।
মার্কেট থেকে এখন চলে এসেছি। মাম্মাম ঘরে না ঢুকেই সবার প্রথমে ওদের ঘরে দরজাটায় ঠোকা মারছে। তো কেউ খুলছে না দেখে ও চলে এলো ছুটতে আমার কাছে, মানে আমাকে বলছে খুলে দিতে। বাড়িতে একদমই থাকতে চায় না, ওদের ঘরে শুধু যাবে, ওদের ঘরে মস্তি করবে। তো আমিও মাঝে মাঝে যেতে দিই, আবার মাঝে মাঝে আটকে রাখি, যেতে দিই না, কারণ ওরাও ব্যস্ত মানুষ, সারাদিন ভাবি বাড়িতে থাকে না, ভাইয়াও থাকে না, ওদের একটা বিজনেস করে ওরা, তো ওখানে চলে যায়। তো বাড়িতে আন্টি একা থাকে, তো গিয়ে কোথায় ঘোনাঘুনি করবে এই ভয়ে যেতে দিই না। তো ওখান থেকে ডেকে এনেছি জিরা সোডা দেবো বলে। জিরা সোডাটা যদিও আমি কিনে আনি না, তবে আজকে ইচ্ছে হলো তাই কিনে আনলাম, ওটাই দেবো বলে এনেছি ওকে। তো বলতেও চলে এলো শিশিরটা দেখাতে। ভাবলাম একটুখানি দিই চাপাতে করে। তো একটুখানি দেওয়ার পর মেয়ের রিয়াকশানটা দেখো, উফ মুখের রিয়াকশানটা, তাও কিন্তু আবার খেতে চাইছে, মানে ওর ভালো লেগেছে, কিন্তু এই ঠান্ডাটা না, সেই খেলে একটু কেমন কেমন জিভটা টানে, তো ওটাতেই ও মুখটা এরম করছে, কিন্তু আবার খেতে চাইছে। মাম্মামের মুখটা কিন্তু দেখার মতো, পুরো গাটা তুলে কেমন করছে। ঠান্ডা আছে, আর এমনিতে এখন শীতকাল, ওকে আর দেওয়া যাবে না। তো ওটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়ে মাম্মামকে এখন টিভি চালিয়ে দিয়ে এসেছি, মাম্মাম টিভি দেখছে, আর আমি এখন বাজার থেকে জিনিসপত্রগুলো এনেছি ওইগুলোকে বের করব। তো বাইরে এত হাওয়া দিচ্ছে না, দরজা পুরো মানে আওয়াজ হচ্ছে দরজার মধ্যে। যাই হোক, মার্কেট থেকে এই যে টমেটো এনেছি, কাঁচা লঙ্কা এনেছি, আর নেবুগুলো না নিতে চাইনি, তবে মাম্মামের জন্য নিতে হলো। ও নেবু দেখলে বল ভাবে আর দোকানদারের সামনে গিয়ে বসে পড়ে, তাই বাধ্য হয়ে কিনতে হলো। আর এনেছি চিকেন। তোমার দাদাভাই যেদিন ছুটি থাকে তার আগের দিন মোটামুটি মার্কেটে গিয়ে আমাকে চিকেনটা নিয়ে আসতে হয়, কারণ ছুটির দিন সেই শুয়ে শুয়ে মানে সেই যাকে বলে অলস আর কি, অলসতা কাটিয়ে যেতে যেতে 12টা, তারপরে এসে রান্না করে খেতে খেতে সেই 2টো 2:30 বেজে যায়। তাই জন্য আমি আগের দিন চিকেন এনে ফ্রিজের মধ্যে রেখে দিই, ও তার শুয়ে থাকে, যখন ইচ্ছে হবে আমি টাইম মতো বের করে রান্না করে রাখি। আর এখানে রাতে রান্নাবান্না কমপ্লিট, মেথি আলুর ভাজা করেছি, পালক ডাল করেছি। আর এই পালক ডালটা না গুজরাটে ফেমাস, খুব সুন্দর লাগে। এর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, রেসিপিটা দেখতে চাইলে দেখে নিতে পারো। আর এখানে ডালের বড়া করবো বলে সব কেটে রেখেছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।